বাসাবাড়িতে যারা ডিসি সোলার সিস্টেম করবেন, ভালো মানের বাজারের সেরা সোলার চার্জ কন্ট্রোলার খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন Srne solar charge controller. এটি আমাদের কাছে দশ অ্যাম্পিয়ার থেকে চল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত পিডাব্লিউএম এবং এমপিপিটি উভয় চার্জ কন্ট্রোলার আপনারা পেয়ে যাচ্ছেন। সোলার সিস্টেমের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ডিভাইস হচ্ছে এই সোলার চার্জ কন্ট্রোলার। কারণ হচ্ছে এটি আপনার ব্যাটারিকে ডিসচার্জ করবে এবং চার্জ করবে, অর্থাৎ অটোকাট হিসেবে কাজ করবে। প্রিয় দর্শক, এই Srne solar charge controller কিছু বিশেষত্ব রয়েছে। দেখতে পাচ্ছেন এটার পিছনে রয়েছে হিটসিঙ্ক, যার মাধ্যমে এই কন্ট্রোলারটি সবসময় ঠান্ডা থাকবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অন অফের সুইচ রয়েছে এবং এটার বিল কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং যারা ips bazar থেকে ক্রয় করবেন, এই উভয় সোলার চার্জ কন্ট্রোলার রয়েছে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। প্রিয় দর্শক, যারা ক্রয় করবেন এবং আপনার সোলার সিস্টেমকে আরও আধুনিক করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে Srne ব্র্যান্ডের পিডাব্লিউএম এবং MPPT solar charge controller ক্রয় করবেন। ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ips bazar B D dot কমে ভিজিট করবেন। সকলে ভালো থাকবেন।